এশার নামাজের পরে আমরা গুলির শব্দ শুনতে পাই। তো অনেকেই ভাবছিল যে আসলে গুলি না, এটা ওই কোনো বিয়ে বাড়ির পটকা। পরবর্তীতে পুলিশ এসে তারা এখানে খোঁজখবর নেয়। খোঁজখবর নিয়ে প্রথম অবস্থায় পুলিশ অবশ্য পায় না। পরবর্তীতে এসে এখানে মোটরসাইকেল উদ্ধার করে, তারপরে তিনটা লাশ তিন জায়গায় পড়ে থাকতে দেখে। আর এটার উপরেই আমরা অত্যন্ত আতঙ্কিত আছি, এলাকাবাসীও অত্যন্ত মানে আতঙ্কের মধ্যে। শুধু এটার কারণে না, এখানে ইতিপূর্বে পাইপ মার্ডার 5টা মরেছে, তার কিছুদিন পরে এর একটু দূরে দুইটাকে জবাই করে হত্যা করেছে, আবার তারপরে ঠিক এর একটু পাশে একটাকে মাথা উধাও করে দিছে। এমন একটা দুর্গম এলাকা এই জায়গাটা। এটা আমাদের শৈলকুপা থানা প্লাস ওদিকে ইবি থানা, দুইটা থানার কাছে আমাদের দাবি যেখানে আসলে যদি পুলিশ এসে অন্তত তারা টহল দিত নিয়মিত, তাহলে মনে হয় আমাদের এখানে এই ধরনের কোনো দুর্ঘটনা আর ঘটতো বলে মনে হয় না।
গুলির শব্দ শুনতে পারি আমরা স্থানীয়রা। পরে কিছু সময় পরে, ঘন্টা দুয়েক পরে প্রশাসনের মাধ্যমে জানতে পারি যে রামচন্দ্রপুর একদম শেষ প্রান্তে শ্মশানের পাশে তিনটে মরাদেহ পাওয়া গিয়েছে এবং প্রত্যেককেই গুলি করে হত্যা করা হয়েছে এবং সাথে দুইটা পালসার গাড়ি পড়ে আছে এবং এখানে অনেক প্রশাসন ছিল। প্রশাসনের মাধ্যমে আমরা এই তথ্যগুলো পেয়েছি এবং আমরা স্বচক্ষে দেখতে পেয়েছি। এই ঘটনার জন্য আমরা এলাকাবাসী খুবই আতঙ্কে আছি যে এমন একটা দুর্গম এলাকায় প্রায়ই এমন অপ্রীতিকর ঘটনা ঘটে। তো আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যেন এমন এমন অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে এবং এটার সুস্থ তদন্তের মাধ্যমে বিচার দাবি করছি।
তিনজনকে গুলি করে হত্যা করা হয়েছে। তারপর থেকে আমাদের আশপাশ এলাকাবাসী অনেক আতঙ্কে আছে, যার কারণে এখানে আসতেও অনেকেই অনেক দ্বিধাদ্বন্দ্ব বোধ করছে বা এখানে আসতে ভয় পাচ্ছে। এলাকার লোকেও অনেক আছে গিয়ে ভীতিতে আছে। এখানে এখন আমরা মানে একটা গ্রামে কিভাবে চলাচল করবো এটা নিয়ে সবাই আছে অনেক সংকোচ বোধ প্রকাশ করছে।
সংবাদের ভিত্তিতে এখানে এসেছি। তিনটি ডেড বডি পাওয়া গেছে। একজন ডেড বডির ঠিকানা আইডেন্টিফাই করেছে, তার নাম হানিফ। আমরা তদন্ত সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নিব।